এটা যে নকল আপনি জানেন?
হ্যালো, ওনারা তো তাই বলতেছে, আমি তো এই সম্পর্কে এটা তো জানি না।
হ্যাঁ,
আমি তো এটা চিনিও না, আজকে প্রথম হলো।
তো আপনার সাথে কে আছে? এটা কে পাঠাইছে আপনাকে?
আমার সাথে ছিল আছে একটা ছেলে, ওর নাম আছে তুহিন আলম।
তো এটা আমার বাসা কোথায়?
ওর বাড়ি আছে নবীনগর বাড়ি।
লালপুরে।
হ্যাঁ,
তো কোথায় আছে এখন আপনার কাছে?
উনি আছে হলো আমার কাছে কিছুক্ষণ ছিল, তাকে উনি আছে যে কোনো ভাবে আছে উনি চলে গেছে, পালাই গেছে।
পালাই গেছে এখান থেকে।
হ্যাঁ,
আপনার সাথে এই বনপাড়া বাজারে বিক্রি করতেছিল।
জি জি,
তো
কোথা থেকে নিয়ে আসছেন এগুলো? নিয়ে আসছেন কোথা থেকে?
নিয়ে আসছে আছে ঈশ্বরদী আরকান্দি মোড় থেকে।
আরকান্দি মোড়, ঈশ্বরদী আরকান্দি মোড়,
হ্যাঁ, আর কান্দি মোড় বলতে গেলে আর আর ফিট আছে না ওখান থেকে।
ওখানে কি ফ্যাক্টরি আছে?
এটা সম্পর্কে আমি জানি না,
আপনারা এটা কত করে বিক্রি করে কিনে নিয়ে এসছেন এটা?
এটাও আমি জানি না, উনি সবকিছু উনি জানে, তুহিন আলম।
আর বিক্রি করতেছেন কত করে এখন?
এটা এখন পর্যন্ত আমি আছে ওনার একটা প্যাকেট আমি বিক্রি করি নাই।
আর আপনি ব্যাগে কি আরো আছে নাকি?
জি না,
আপনি কি আজকে প্রথম আসছেন?
আজকে প্রথম স্যার।
আপনি কি কি সিগারেট নিয়ে এসেছেন আজকে?
কি কি সিগারেট আপনার কাছে?
আমি সিগারেট নিয়ে আসছিলাম হচ্ছে এই হলো স্টার আর ডার্বি, আর আছে উনি আছে হলো টপ টেন সিগারেটের চাকরি করে, উনি বলছে তাহলে ওনার সাথে ওই সিগারেটটাও আছে তুমি বিক্রি করো।
তো আপনি কি হিসাবে এখানে কাজ করছেন?
আমি হচ্ছে কোনো হিসাবে কাজ করি না, কিন্তু ওনার সাথে আমি আজকে শো মনে করেন যে আসা।
2 নাম্বার সিগারেট এক দোকানদারের কাছে বেচতে আইছিল। আসার পরে দোকানদার আমার বলছে যে ভাই এক লোক সিগারেট নিয়ে এসে আপনার একটু আসে। পরে আমরা যা দেখি 2 নাম্বার সিগারেট বেচতেছে। দোকানদারের নানান কথা কয় আমরা 2 নাম্বার সিগারেট বেচি, কিন্তু 2 নাম্বার সিগারেট তো আর একজন বেচে।
আপনি অরিজিনাল স্টারের ইয়া।
হ্যাঁ, আমরা অরিজিনাল সিগারেট দেই কোম্পানি।